নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি চ্যালেঞ্জ ভিডিও।
নমস্কার, একটা চ্যালেঞ্জ ভিডিও। তা আমরা যে আজকে এনেছি সিম্পল ভাত, জল ঢালা ভাত, আলু আলু ভাতে পেঁয়াজ তেল লঙ্কা দিয়ে মাখা, মাছ ভাজা আর কাঁচা পেঁয়াজ।
আমরা খুব হুম সিম্পল ভাত, জল ঢালা ভাত, একটু আলু ভাতে পেঁয়াজ দিয়ে মাখা, মাছ ভাজা, পেঁয়াজ
তা তোমাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর মেনুতে কি কি আছে তোমাদের কাছ থেকে একবার দেখিয়ে দিই। এই যে মেনুতে আছে জল দেওয়া ভাত, কাঁচা পেঁয়াজ, তেল লঙ্কা লঙ্কা আছে, আর একটা করে মাছ ভাজা, আর আলু ভাতে তেল লঙ্কা পেঁয়াজ কুচিয়ে মাখা, আর নুন দেওয়া আছে।
আর নুন।
দিদিরও তাই সেম জিনিস, আমার যা আছে ওরও তাই আছে, ভাতও একই পরিমাণে আছে। একটু জল দাও আমাকে। হ্যাঁ, এখন তো পেট ভর্তি হয়ে গেছে।
হুম আমরা অত করে নিতে পারবো না, আমরা যে পরিমাণ খাই সেটা নিতে পারবো।
আমাকে মনে হয় দুটো বেশি ভাতে দিয়ে দিয়েছো।
হুম একদম।
হয়ে গেছে, আমার হয়ে গেছে। এই যে থালা পরিষ্কার। দিদির পাতে এখনো ভাত পড়ে আছে।
আমি বেশি।
যে আমার পাত পরিষ্কার, কিন্তু এই জলটা আমি খাবো, আমার এই জলটা খুব খেতে ভালো লাগে। আজ প্রথমবার তো আমরা কোনো পানিশমেন্টের ব্যবস্থা করিনি, তা তোমরা যদি চাও তাহলে কমেন্ট করে জানাবে, আমাদের আমরা তাহলে কিছু পানিশমেন্টের ব্যবস্থা করব।
হুম হুম।
ঠিক আছে, আজকের মতন টাটা।
টাটা বন্ধুরা।